গত পর্বে আমি দেখিয়েছিলাম বারদী শ্রী শ্রী লোকনাথ মন্দিরের পুরো এক্সপ্লোরেশন ভিডিও। তো আজকের ভিডিওতে ঈশাখার রাজবাড়ি ও জয়নুল আবেদিন সংগ্রহশালাটা দেখতে পাবেন। তো সেই দিন বারদীতে ভোগ প্রসাদ খেয়ে যেই বের হতে যাব, শুরু হলো মুষলধারে বৃষ্টি। মুষলধারে বৃষ্টি চলাকালীন একটা গাছে লক্ষ্য করলাম অসংখ্য কবুতরের ঝাঁক আশ্রয় নিয়েছে বৃষ্টির হাত থেকে রক্ষা পেতে। ঠিক একইভাবে মন্দিরের চালের উপরেও মানে অসংখ্য কবুতরের ঝাঁক দেখলাম। বৃষ্টি থামার পর গাড়ি নিয়ে সরাসরি বেরিয়ে গেলাম পানাম সিটিতে একবার ঘুরে আসার জন্য। তো পানাম সিটিতে ঢুকার পর দেখি এখানে জয়নুল আবেদিন সংগ্রহশালার এই গেটটা প্রায় বন্ধ। সিকিউরিটি ও স্থানীয় মানুষেরা জানালো যে এটা অপর প্রান্ত দিয়ে ঢুকতে হবে, এই প্রান্তে ঢুকার অনুমতি নেই। তো কি আর করার, শেষে গাড়িটা নিয়ে দ্রুত গতিতে রওনা দিলাম অপর প্রান্তের দিকে। তখন অলমোস্ট ঘড়ির কাঁটায় 2:30 বাজে। তো আমাদের যেভাবে হোক 4:30 থেকে 5টার মধ্যে বের হয়ে যেতে হবে। এই যে বাউন্ডারি বাইরে থেকে দেখা যাচ্ছে পুরো রাজবাড়ি আর জয়নুল আবেদিন সংগ্রহশালার কিছু অংশ। তো গাড়িটাকে একটা নির্দিষ্ট জায়গায় পার্কিং করে দেন আমরা টিকিট কাউন্টারের দিকে চলে গেলাম। টিকিট কাউন্টারে পার পারসন প্রথমে ঢোকার জন্য 100 টাকা করে নিয়েছিল। পরে আমরা জানতে পারি যে 50 টাকা আরও বাড়তি দিতে হবে যদি আমরা রাজবাড়িটা দেখতে চাই। তো পার পারসন খরচ পড়লো 150 টাকা। এই পুরো জায়গাটা কিন্তু Bangladesh লোকশিল্প ফাউন্ডেশনের আন্ডারে রয়েছে, অর্থাৎ তারাই এই জায়গাটা সংরক্ষণ ও পরিচর্যার দায়ভার বহন করছে আর কি। এই যে দেখুন একটা ঘোড়া আর ঘোড়ার উপর মূর্তি দেখা যাচ্ছে। তো এখানকার ন্যাচারাল ভিউটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এরপর একটু কিছুক্ষণ বাইরে ঘোরাঘুরি করে এরপর আমরা রাজবাড়ির ভিতরে চলে যাচ্ছি। রাজবাড়িতে ঢুকার সময় কিছু সিকিউরিটি ফর্মালিটিস মেনটেন করতে হয়েছিল। তো আমরা আপাতত রাজবাড়ির শুধু নিচতলাটায় দেখতে পেরেছি, রাজবাড়ির দোতলাতে কিন্তু যাওয়ার অনুমতি নেই। দোতলার সিঁড়ি পুরোই বন্ধ, কারণ লোকমুখে জানা যায় দোতলাতে নাকি অনেক সময় অনেকে অশরীরী কিছু একটার উপস্থিতি লক্ষ্য করেছে বা এখানে কোনো মানে অলৌকিক টাইপের কিছু একটা তারা দেখেছে, যেটা খুবই ভীতিজনক। হ্যাঁ, অনেকের অনেক রকম সমস্যা হয়েছে। এরপর থেকে ওটা অ্যাক্সেস বন্ধ করে দিয়েছে, দোতলার অ্যাক্সেস। তো নিচতলাটাই দেখে যতটুকু বুঝলাম, এটা তো মানে আসলে দেখতে খুবই সুন্দর। তো না জানি দোতলায় আরও কী চমক অপেক্ষা করছিল। ইস, যদি দোতলায় যেতে পারতাম আর কি। তো রাজবাড়িটা পুরোটা ভিজিট করার জন্য আমাদেরকে 30 থেকে 40 মিনিট সময় দেওয়া হয়েছিল কর্তৃপক্ষের আন্ডারে। আচ্ছা, এখানে কিছু মাটির চরকা দেখতে পেলাম। এরপর আপনার পোড়া মাটির একটা কলসি দেখতে পেলাম।
এরপর রুমের ভিতরে ঢুকলাম, ক্যামেরাটা অন রেখে যদি রুমের এদিক থেকে এদিকে হাঁটতে গিয়ে কোনোভাবে হারিয়ে যায় তাহলে ভিডিও ফুটেজ দেখে আমি আবার আগের জায়গায় বের হয়ে যাব। তবে আপনাদেরকে একটু সতর্ক করে রাখবো, রুমের বেশি ভিতরে এই রুম থেকে এই রুমে যাবেন না, কারণ সেক্ষেত্রে হারিয়ে যাওয়ার রিস্ক বেশি, তখন কিন্তু মানুষকে খুঁজে পাবেন আপনাকে। তো এখানে একটা ছোটোখাটো উঠান আছে, বিকালবেলা চা খাওয়ার জন্য পারফেক্ট জায়গা। এরপর এই লেকের পাশে এসে আমরা বেশ কিছুক্ষণ ফটোশ্যুট করলাম ও সময় কাটালাম, ভালোই হাওয়া আছে এখানে। এরপর আমরা জয়নুল আবেদিন সংগ্রহশালা বা লোকশিল্প জাদুঘরের দিকে রওনা দিয়েছি। রাজবাড়ি থেকে এটা প্রায় অনেকটাই দূরে, তো ভিতরকার এরিয়াটা কিন্তু অনেকটাই বড়, যা বুঝলাম হাঁটাহাঁটি করে। তো এখানে ঢুকার সময় জয়নুল আবেদিন সাহেবের একটা মূর্তি রয়েছে, দেখতেই পাচ্ছি। এরপর কিছু লোকশিল্প সামগ্রী রয়েছে তৎকালীন সময়ের। এরপর মনে হচ্ছিল আমি যেন একটা সরকারি রাজভবনে ঢুকছি। তো নিচতলার কম্পার্টমেন্টে আছি এখন। এখানে তো যেদিকেই তাকাই সেদিকেই আলমারি, শোকেস, বক্স এগুলোই চোখে পড়ে। আর আলমারি মানে সেখানে তো জিনিস তো থাকবেই। তো এগুলো হচ্ছে জয়নুল আবেদিন সাহেবের পোশাক, শার্ট, প্যান্ট, এরপর তুলি, ব্রাশ আর তার হাতে তৈরি কিছু মাটির কারুশিল্প আর কি। এরপর অন্যান্য শোকেসগুলোর সামনে গিয়ে সেগুলো একটু দেখতে লাগলাম। এখানে মাটির তাজমহল, তারপর বিভিন্ন হরফ, পোড়া মাটির টেরাকোটা, তারপরে ধরুন মাটির হরফ, হ্যাঁ, বিভিন্ন ভাষা টাষাও দেখছি। এরপর হিন্দু দেবতাদের মূর্তি, হ্যাঁ, বৌদ্ধ দেবতাদের মূর্তি, মন্দির মসজিদের বিভিন্ন টেরাকোটা বা মাটির চিত্র। তো এই যে মূর্তিগুলো আপনারা দেখলেন দেবতা মূর্তি, সেগুলো কিন্তু জানা গিয়েছে যে এগুলো মাটি খনন করতে গিয়েই নাকি বিভিন্ন সময় উদ্ধার হয়েছিল। তো পরবর্তীতে কর্তৃপক্ষের আন্ডারে এগুলো এখানে সংরক্ষণ করা হয়েছে আর কি। হ্যাঁ, এরপর এখানে কোষ্ঠী পাথরেরও কিছু জিনিস সম্ভবত চোখে পড়লো, জানি না এগুলো কোষ্ঠী পাথর কিনা, কিন্তু কালার এবং গঠন যা বলছে এগুলো সম্ভবত কোষ্ঠী পাথর হওয়ারই সম্ভাবনা আছে। এটা একটা কি বলবো সিন্দুকের মতন, আর এটা একটা দরজা কাঠের, তখনকার জমিদারেরা ব্যবহার করতো। এটা কাঠের সিন্দুক, এগুলো কাঠের পালকিও আছে। আচ্ছা, এগুলো হচ্ছে নকশি কাঁথা না, নকশি চাদর হতে পারে সম্ভবত, কাপড়গুলো যা ধরে দেখে বুঝলাম আর কি। দোতলার কম্পার্টমেন্টে এসেছি, এখানে ঢুকতেই প্রথমে চোখে পড়লো একটা গ্রামীণ সিনারি। এরপর আরও কিছুক্ষণ এদিক থেকে এদিকে হাঁটলাম, তখনকার সময় মানুষদের ব্যবহৃত জিনিসগুলো দেখলাম। তারপর আগেকার দিনে কত রকম ক্যাটাগরির নৌকা হতো বা জাহাজ ছিল সেগুলোরও একটা নমুনা দেখলাম আর কি। এই যে দেখুন এখানে নকশি শাড়ি বা মসলিনের শাড়ি সম্ভবত এগুলো। আমার তো বাবু এত অভিজ্ঞতাও নেই বা আমাদের সাথে এত কোনো গাইড ছিল না, যার কারণে বলতে পারছি না স্পষ্টভাবে, তবে দেখার আছে দেখছি। আর আপনাদেরকে অত ডিটেলসে আমি এগুলো দেখাতে পারছি না, একটু তাড়াতাড়ি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কারণ ডিটেলসে যদি দেখাতে যাই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এই দেখুন, এদিকে নকশি কাঁথা, এগুলো নকশি কাঁথা রয়েছে, নকশি কি বলবো শাড়ি ইত্যাদি আর কি, নকশি চাদর, তারপর নকশা করা বেডশিট টাইপের যেগুলো ছিল বা ল্যাপ কম্বল এই টাইপের জিনিস। এরপর তিনতলার কম্পার্টমেন্টে এসে প্রথমেই দেখতে পেলাম আদিকালের মানুষদের যে আদিম যুগের সরঞ্জাম বা ব্যবহৃত অস্ত্রশস্ত্র সেগুলো দেখলাম, আর পুরাতন কালের বাদ্যযন্ত্র অর্থাৎ ক্লাসিক্যাল গানের বাদ্যযন্ত্রগুলো দেখতে পেলাম। তারপরে এখানেও বেশ কিছু জিনিস দেখতে পেলাম, তবে সবচাইতে একটা চমকপ্রদ জিনিস দেখলাম, সেটা হচ্ছে হাতির দাঁতের সেই অলংকারগুলো আর পাহাড়ি মহিলাদের অলংকার। এই যে দেখুন, এগুলো পাহাড়ি মহিলাদের অলংকার। তো বেশ কিছুক্ষণ ওখানে ঘোরাঘুরি করে দেন আমরা এদিকে চলে আসলাম বাইরে। এরপর আর একটু ভিতরের দিকে যেতে লাগলাম। ভিতরে যেতে যেতে অবস্থা দেখে যতটুকু বুঝছি সম্ভবত এদিকে একটা উদ্যান বা পার্ক রয়েছে। তো এটা হচ্ছে একটা লাইব্রেরি বা কোনো একটা কার্যালয়। ভিতরে বাবু আর যায়নি, কারণ তখন অলমোস্ট টায়ার্ড আমরা। জয়নুল আবেদিন সংগ্রহশালাতে মানে ভিতরে হাঁটাহাঁটি করতে করতেই টায়ার্ড হয়ে গিয়েছে। তো এই লেকের পাশে আমরা একটা বসার জায়গা পেয়েছি, সেখানে বসে কিছুক্ষণ জিরিয়ে নিলাম। এরপর এই ন্যাচারাল সিনগুলো উপভোগ করলাম। দেন আমরা বেরিয়ে গেলাম 4:30 বাজে। এরপর আমরা এখানে Dhaka চট্টগ্রাম হাইওয়ে রোডে উঠে গিয়েছি বা সোনারগাঁও থেকে বেরিয়ে। এরপর আমরা এখানে মেঘনা সেতুতে উঠব। তো মেঘনা সেতুতে ওঠার আগে আমাদের টোল প্লাজায় টোল দিতে হলো। দেন আমরা মেঘনা সেতুতে চলে এসেছি। তো যাই হোক, সব কথার শেষ কথা একটাই, সেটা হচ্ছে মাঝে মধ্যে শহরে যান্ত্রিক পরিবেশ, ব্যস্তময় সময়, মানে ব্যস্ততার সময় বা ব্যস্ততার জীবন থেকে বেরিয়ে একটু মাঝে মধ্যে এরকম ঘোরাঘুরি করা ভালো। হ্যাঁ, ঘোরাঘুরি করলে মাইন্ডও ফ্রেশ হয়, অজানাকেও আপনি জানতে পারলেন। তো এগুলো হচ্ছে বেসিক্যালি এক্সপ্লোরিং ভিডিও, আমি তো বলেইছি অজানাকে আমরা জানবো। তো চট্টগ্রামে পৌঁছাতে আমাদের প্রায় রাত 10টা বেজেছিল। আপনাদের একটু সতর্ক করে রাখি, ফৌজদারহাট রোডটাতে কিন্তু সন্ধ্যার পর বিশেষ করে রাতে এত বড় বড় গাড়িগুলো আপনারা দেখতে পাবেন, তো গাড়ি চালাতে খুবই সাবধান। তো যাই হোক, গরুগুলোর মতো এভাবে তাকিয়ে না থেকে খুব তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ আমি সায়েন্স ও টেকনোলজির ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসতে চলেছি। টাটা।